ভাই বোনের মধ্যে নজরুল অন্যতম। নজরুল গ্রামের মক্তবে পড়াশোনাকে ধূমকেতুতে তুলে ধরে সবার দৃষ্টি আকর্ষণ করেন।
মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, প্রথম কথা হচ্ছে মানবতা বোধ থাকতে হবে। এই চিন্তাধারায় আমরা চাচ্ছি আমাদের নতুন প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে সঞ্চারিত করা। শুধুমাত্র লেখাপড়া শিখে নিজের সুখ স্বাচ্ছন্দ্যে গাড়ি বাড়ি করে থাকাই জীবন নয়, মানুষের জন্য সমাজের জন্য জীবনকে উৎসর্গ করতে হবে। যে উৎসর্গের ফলে আমরা দেখছি যে মনীষী ব্যক্তিরা তারা অমর হয়ে থাকছে।
তাহলে আমাদের এই ভাষা সাহিত্য অনেক দুর্বল হয়ে পড়বে। কারণ আমাদের অস্তিত্ব রক্ষার জন্য কাজী নজরুল ইসলামের চর্চা আমাদের অপরিহার্য।
কত না সোহাগে কোলে তুলে নেবে মাতা, খাবারে ধরিয়া মুখে শুধাবেন সে কত সুখে। কত আজ লেখা হলো, পড়া কত পাতা, পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে।
করবে সামাল। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে, দুটি গো বজ্রের ঘরে যেন প্রাণ আসলো ঢলে।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তোলন। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ।
1922 খ্রিস্টাব্দে নজরুল নিজে প্রকাশ করলেন।